ভারতের গুজরাট রাজ্যের আহমেদাবাদে বৃহস্পতিবার এক ভয়াবহ বিমান দুর্ঘটনা ঘটেছে। যুক্তরাজ্যগামী এয়ার ইন্ডিয়ার একটি বিমান দুইশো বিয়াল্লিশ জন আরোহী নিয়ে একটি আবাসিক এলাকায় বিধ্বস্ত হয়। দুর্ঘটনাস্থল থেকে এখন পর্যন্ত দুইশো চার জনের মরদেহ উদ্ধারের কথা জানিয়েছে স্থানীয় পুলিশ। এদিকে বিমান দুর্ঘটনায় নিহত প্রত্যেক আরোহীর পরিবারকে এক কোটি রুপি করে ক্ষতিপূরণ দেওয়ার কথা জানিয়েছে এয়ার ইন্ডিয়ার মালিক প্রতিষ্ঠান টাটা গ্রুপ। আহতদের চিকিৎসার খরচও বহন করবে প্রতিষ্ঠানটি। এছাড়া বিমান আছড়ে পড়ায় ক্ষতিগ্রস্ত মেডিকেল হোস্টেল পুনর্নির্মাণে সহায়তা করবে তারা। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে টাটা গ্রুপের পক্ষ থেকে বলা হয়েছে, আমরা কতটা শোকাহত তা ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। আহমেদাবাদের পুলিশ প্রধান জি এস মালিক জানিয়েছেন, এয়ার ইন্ডিয়ার বিমান দুর্ঘটনাস্থল থেকে দুইশো চার জনের মরদেহ উদ্ধার করা হয়েছে। তবে তারা সবাই বিমানের আরোহী নাকি তাদের কেউ কেউ দুর্ঘটনাস্থলে অবস্থান করছিলেন তা নিশ্চিত হওয়া যায়নি। এছাড়া একচল্লিশ জন হাসপাতালে চিকিৎসাধীন থাকার তথ্যও তিনি জানিয়েছেন। তবে আশ্চর্যজনকভাবে বিমানের এক আরোহীকে জীবিত পাওয়া গেছে। ওই ব্যক্তি এখন হাসপাতালে চিকিৎসাধীন। পুলিশ কমিশনার বলেছেন, বিশ্বাস কুমার রমেশ নামের ওই ব্রিটিশ নাগরিক বিমানটির এগারো নম্বর আসনে বসেছিলেন। ভারতীয় গণমাধ্যমগুলো বলছে যে তারা হাসপাতালে রমেশের সঙ্গে কথা বলেছে। তিনি সাংবাদিকদের নিজের প্লেনের বোর্ডিং পাসও দেখিয়েছেন। সেখানে তার নাম রয়েছে এবং আসন সংখ্যা উল্লেখ করা আছে এগারো। ভারতীয় গণমাধ্যমগুলো তার বক্তব্য দেখাচ্ছে, যেখানে তিনি বলছেন, আকাশে ওড়ার তিরিশ সেকেন্ডের মধ্যেই ভীষণ জোরে আওয়াজ হয় এবং বিমানটা বিধ্বস্ত হয়। সবকিছু খুব কম সময়ের মধ্যেই ঘটে যায়। এদিকে মৃতদেহগুলো শনাক্ত করার প্রক্রিয়াও চালু হয়েছে আহমেদাবাদে। গুজরাট স্বাস্থ্য দপ্তরের প্রধান সচিব ধনঞ্জয় দ্বিবেদী জানিয়েছেন, যেসব আরোহীর দেহ শনাক্ত করার অবস্থায় নেই তাদের সঙ্গে রক্তের সম্পর্ক থাকা আত্মীয় অর্থাৎ মা, বাবা অথবা সন্তানের ডিএনএ সংগ্রহ করা হবে সিভিল হাসপাতালে। এছাড়া ভারতে বিমান দুর্ঘটনার তদন্তে সহায়তা করতে যাচ্ছে যুক্তরাষ্ট্রের একটি তদন্ত দল। ভারতের জাতীয় পরিবহন নিরাপত্তা বোর্ড এ তথ্য জানিয়েছে। পাশাপাশি একটি ব্রিটিশ দলকেও তদন্তে পাঠানো হচ্ছে বলে জানিয়েছেন যুক্তরাজ্যের বিমান দুর্ঘটনা তদন্ত সংস্থা।